আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Education and Consciousness video সিরিজে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে গত বারোই মে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে যে নয়টি শিক্ষা বোর্ড রয়েছে এবং একটি মাদ্রাসা শিক্ষা বোর্ড রয়েছে, তারা সামগ্রিকভাবে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। এসএসসি পরীক্ষার ফলাফল থেকে এটা প্রতীয়মান হচ্ছে যে আমাদের যে সন্তানেরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে যে সকল শিক্ষার্থী বন্ধু অকৃতকার্য হয়েছে, সেই অকৃতকার্য শিক্ষার্থী বন্ধুদের অধিকাংশই অকৃতকার্য বা ফেল করেছে মূলত গণিতে। এই রেজাল্ট বিশ্লেষণ করলে এও প্রতীয়মান হচ্ছে যে গণিতে যেন একটা বিশাল ভরাডুবি হয়েছে। গণিতের এই ভরাডুবি নিশ্চয়ই কোনো সুখকর বিষয় নয়, এটা আমাদের চিন্তিত করছে এবং এটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত। কেননা যে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা পদ্ধতির ভেতর দিয়ে আমাদের সন্তানেরা যাচ্ছে, সেই শিক্ষা পদ্ধতি এবং শিক্ষা ব্যবস্থার যে ফাটল, যে দুরবস্থা, তাই গণিতের ফলাফলের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। একজন ডাক্তার যেমন বিভিন্ন সিমটম দেখে রোগ নির্ণয় করতে পারে, তেমনি গণিতের এই ফলাফল বিধ্বস্ত এবং বিপর্যস্ত শিক্ষা ব্যবস্থারই যেন রিফ্লেকশন দিচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে গণিতের এই দুর্দশা কেন হলো, কেন এত সংখ্যক শিক্ষার্থী গণিতে ফেল করলো। আমরা এও দেখব যে এই দুর্দশা কি শুধু গণিতেই, অন্য কোনো বিষয়ে নয়। আমরা এও দেখব যে আমাদের কর্তৃপক্ষ, রাষ্ট্র এটা নিয়ে চিন্তিত কিনা। আমরা এও দেখব যে এই গণিতের যে সমস্যা, সেখান থেকে কি উত্তরণের কোনো উপায় আছে কিনা। এবার এসএসসি পরীক্ষায় প্রায় উনিশ লক্ষ শিক্ষার্থী অংশগ্রহণ করে, সেখান থেকে প্রায় পৌনে চার লাখ বা চার লক্ষ শিক্ষার্থী বন্ধু তারা ফেল করে। এবং এই অকৃতকার্য যে এবং ফেল যে শিক্ষার্থীরা করে, তাদের মধ্যে এক লক্ষ ছেষট্টি হাজার শিক্ষার্থী মূলত গণিতে ফেল করে। আমরা এখানে একজন শিক্ষার্থীকে দেখছি, সে কান্না করছে। এমনও হতে পারে সে গণিতে ফেল করেছে, আবার এমনও হতে পারে যে কাঙ্ক্ষিত ফলাফলের প্রত্যাশা সে করেছিল সেইটা পূরণ হয়নি। আমরা চাই না যে আমাদের কোনো শিক্ষার্থী বন্ধু পরীক্ষার ফলাফলের দিন এরকম কান্না করুক।
আবার আমরা এও চাই না যে আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে অন্যায্যভাবে, অযৌক্তিকভাবে, আনরিয়ালিস্টিকভাবে তাদেরকে A plus, golden A plus ধরিয়ে দেওয়া হোক। বরং আমরা একটা ভালো এবং টেকসই শিক্ষা ব্যবস্থা চাই, যে শিক্ষা ব্যবস্থার ভেতর দিয়ে আমাদের সন্তানেরা গেলে তারা কিছু শিখতে পারবে এবং পরীক্ষার ফলাফলে তারা যা করবে তাই রিফ্লেকশন হবে, তাই বাস্তবতা বাস্তবসম্মত হবে তাদের জন্য। আজকে এখন আমরা দেখব এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের কিছু পরিসংখ্যান। এবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল প্রায় উনিশ লক্ষ শিক্ষার্থী। এই শিক্ষার্থী বন্ধুদেরকে যদি আমরা একশো ভাগ ধরি, উনিশ লক্ষ শিক্ষার্থীদেরকে আমরা যদি একশো ভাগ ধরি, তাহলে আমরা দেখব প্রায় বিশ ভাগ শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে বা ফেল করেছে। এই বিশ ভাগ শিক্ষার্থী যারা অকৃতকার্য বা ফেল করেছে, সেটাকে আমরা যদি এখন একশো ভাগ করি বা একশো ভাগ ধরি, তাহলে আমরা দেখব যে এই একশো ভাগ অকৃতকার্য শিক্ষার্থীর মধ্যে ষাট ভাগ শিক্ষার্থী মূলত গণিতে ফেল করেছে। আমরা যে একশো ভাগ শিক্ষার্থীর মধ্যে বিশ ভাগ শিক্ষার্থী দেখছি এখানে ফেল করেছে, এই সংখ্যাটা কিন্তু অনেক বড়। আবার একশো ভাগ শিক্ষার্থীর মধ্যে ষাট ভাগ শিক্ষার্থী বা সিক্সটি পার্সেন্ট শিক্ষার্থী শুধু গণিতেই ফেল করেছে, এই এই সংখ্যাটাও অনেক বড়। এবং গণিতের এই ফেল আসলে অনেক কিছু বিষয়ের উন্মোচন করেছে। আমরা ধীরে ধীরে দেখব যে গণিতের এই ফেল কেন আমাদের এই শিক্ষা ব্যবস্থার জন্য, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য একটা অনেক চিন্তার বিষয় এবং এটা একটা অশনি সংকেত। কেননা নিশ্চয়ই আপনারা এটা স্বীকার করবেন যে গণিত হচ্ছে সব সাবজেক্টের একটা ফাদার অফ অল সাবজেক্টস কিংবা মাদার অফ অল সাবজেক্টস। গণিতে যে শিক্ষার্থী বন্ধুটি সময় ব্যয় করতে পারে দীর্ঘক্ষণ একনিষ্ঠভাবে, একাগ্র চিত্তে এবং অধ্যবসায়ের সাথে প্রতিদিন গণিত অনুশীলন করতে পারে ঘন্টার পর ঘন্টা, তাহলে তার যে বুঝ হয়, যে ধৈর্য হয়, সেই ধৈর্যের মাধ্যমে সে এরকম একটা অবস্থানে চলে যায় যে সে অন্যান্য বিষয়গুলোতেও সময় দিতে পারে। ফলে গণিতে যদি কেউ শক্তিশালী হয়, ভালো হয়, তাহলে সাধারণত সে অন্যান্য বিষয়গুলোতেও ভালো হয় এবং ভালো করে।
কিন্তু গণিতের যে এই ভরাডুবি হলো, গণিতে যে এই ব্যাপক সংখ্যক শিক্ষার্থী বন্ধু যে অকৃতকার্য হলো বা ফেল করলো, এইটা নিয়ে রাষ্ট্র কি চিন্তিত কিনা? অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে প্রিয় দর্শক, প্রিয় অভিভাবক, প্রিয় শিক্ষার্থী বন্ধু কিংবা প্রিয় শিক্ষকরা, যে রাষ্ট্র এটা নিয়ে মোটে মোটেও চিন্তিত নয়। কারণ রাষ্ট্রের এর বাইরেও অনেক বড় বড় কাজ আছে। যেমন রাষ্ট্রে অনেক মেগা মেগা প্রকল্প আছে, যে প্রকল্পগুলোকে বাস্তবায়ন করতে হবে। রাষ্ট্রের যে রিজার্ভ, সে রিজার্ভ কমে যাচ্ছে, রাষ্ট্র এটা নিয়ে চিন্তিত। রাষ্ট্রের যে ফরেন রেমিটেন্স রয়েছে সেটা দিন দিন কমে যাচ্ছে, সেটা কিভাবে বাড়ানো যায় তা নিয়ে রাষ্ট্র চিন্তিত। রাষ্ট্রের যে রপ্তানি সেটা দিন দিন কমে যাচ্ছে, সেটা নিয়েও রাষ্ট্র অনেক বেশি চিন্তিত। এই যে এক একটা ব্যাংক থেকে যে অর্থ লোপাট হয়েছে, এখন একটা ব্যাংকে অনেক টাকা নেই, তাই দুই তিনটি ব্যাংকে একসাথে করে কিভাবে সেখান থেকে আরো অনেক টাকা একসাথে লোপাট করা যায় সেই ব্যবস্থার অ্যারেঞ্জমেন্ট করার জন্য রাষ্ট্র অনেক বেশি চিন্তিত। শিক্ষার মতো কিংবা চিকিৎসা স্বাস্থ্যের মতো এরকম ঠুনকো জিনিস নিয়ে রাষ্ট্র এত বেশি চিন্তিত নয়। কর্তৃপক্ষের কি তাহলে টনক নড়বে যে আমাদের এসএসসি পরীক্ষায় যে এত সংখ্যক শিক্ষার্থী গণিতে ফেল করলো? কর্তৃপক্ষেরও কোনো টনক নড়বে না, কারণ কর্তৃপক্ষ হচ্ছে অনেক বড় মাপের মানুষ, অনেক বড় বড় পদওয়ালা মানুষ। তারা মূলত সচিব, তারা বিভিন্ন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, তারা বিভিন্ন শিক্ষা বোর্ডের সুশীল, তারা বুদ্ধিজীবী, তাদের অনেক বড় বড় কাজ, তাদের টনক নড়বে না। তাদের মধ্যে যারা এই রাষ্ট্র থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নেয়, তারা মূলত এটা নিয়ে ব্যস্ত যে তারা আর কি কি সুযোগ সুবিধা পেতে পারে বা নিতে পারে তাদের জন্য, তাদের পরিবারের জন্য, তাদের সন্তানদের জন্য কিভাবে আলাদা বিশ্ববিদ্যালয় করা যায়, আলাদা হসপিটাল করা যায়, আলাদা স্কুল করা যায়, আলাদা আলাদা এয়ারপোর্ট করা যায় তাদের সন্তানদের জন্য, পরিবারের জন্য। তারা মূলত এটা নিয়ে চিন্তিত। আপামর জনসাধারণ, খেটে খাওয়া মানুষের সন্তানদেরকে নিয়ে, বাংলাদেশের মিডিল ক্লাস হোক, হায়ার ক্লাস হোক, লোয়ার ক্লাস হোক, এ সকল মানুষদের সন্তানদের জন্য তাদের চিন্তা করার কোনো সময় নেই।